ধন্যবাদ বাংলাদেশ এম্বাসিকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য দুঃসময়ে। আপনারা জানেন যে বন্দর সেরিবেগনে ভান্ডারে ব্রুনাইয়ের মেইন রাজধানীতে অনেক লোকের টাকা আত্মসাৎ করছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। এটা এম্বাসি অলরেডি প্রকাশ করছে, তাদের ফেসবুক পেজেও প্রকাশ করছে, দেখতে পাচ্ছেন। আমরা অনেকে অভিযোগ করছিলাম, প্রথমে থানায় কমপ্লেন করছি এবং তারপর এম্বাসিতে করার পর তারা একটা উদ্যোগ নিছে, কারোর টাকা বিফলে যাবে না, সবার টাকা উঠানো চেষ্টা আছে এবং মামলা চলবে ইনশাল্লাহ। যারা এখনও অভিযোগ করেন না, আপনারা দয়া করে ফার্স্টে বান্ডার থানায় বা যে যে এরিয়া আছেন ওই থানায় আগে অভিযোগ করেন, কমপ্লেন করেন, তারপরে ওই পেপারটা আপনারা বাংলাদেশ হাই কমিশনারে ব্রুনাই দারুসালাম এম্বাসিতে আপনারা জমা দিবেন। তারপরে আমাদের হয়ে এম্বাসি আইনি লড়াই লড়বে, এটার একটা বড় ধরনের ফয়সালা হবে এবং আমি আশা রাখি এটা হয়তো মনে রাষ্ট্রীয়ভাবেও যেতে পারে, রাষ্ট্রীয়ভাবে যেতে পারে। যারা ব্রুনাইতে হয়রানি শিকার ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংকের দ্বারা যে অনেকের টাকা আত্মসাৎ করছে, আপনারা জানেন, সবাই মামলা করবেন, প্লাস এম্বাসির কাছে যাবেন, তারা এটা মামলা লড়বে আমাদের হয়ে। আর একটা কমপ্লেন দেখলাম কমেন্ট বক্সে, যে বাংলাদেশ হাইকমিশন এম্বাসিতে উনাদের কমেন্টে দেখলাম আরেকজনে নাকি বোঝাতো নাকি কেউ কেউ টাকা পাঠাইছেন আগে বন্ধ হওয়ার আগে, তারা নাকি অভিযোগ করছে, তাদেরটাও গ্রহণ করা হবে, আপনারা বোঝার ব্যাপারে অভিযোগ।